হ্যালো, আকাশ নীলের পর্ব ৩। আগের পর্বে আমরা শেষ করেছিলাম যে অনুষ্ঠান পর্ব, মানে পরিচয় পর্বের অনুষ্ঠানে নীলিমা গিয়ে পৌঁছেছে। আজকে পরের পর্ব। মঞ্চে উঠেই উনি সকলকে নমস্কার জানিয়ে আমায় ডেকে নিলেন। আমি কি ঠিক দেখছি? ওই এক চোখ, এক হাসি, কণ্ঠস্বর, হ্যাঁ সেটাও তো একই। এই কি তবে আমার আকাশ? কিন্তু আকাশকে আমায় চিনতে পারছে না। আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। আমি ওর এত কাছে, তবু কেন চিনতে পারছে না আকাশ আমায়? দু চোখ ফেটে কান্না আসছে আমার। যার জন্য সব ছেড়ে আমি এখানে এসেছি, সে আমার এত কাছে থেকেও আমায় চিনতে পারছে না। অনুষ্ঠান শেষ। রাতে খাবারের পর আর পারলাম না আমি। আসমানিকে বললাম, তোমাদের বড় বাবার সাথে একটু দেখা করতে চাই। ও নিয়ে গেল আকাশের ঘরে। খুব শান্ত গলায় আকাশ বলল, নীলিমা দেবী বসুন। আকাশ, তুই আমাকে চিনতে পারছিস না? নিশ্চয়ই পারছি। তাহলে নীলিমা দেবী? আপনি এখন পরস্ত্রী, কারুর মা, তাই ৩৫ বছর পর আপনাকে নীলিমা দেবী সম্বোধন করাটাই শ্রেয়। কিন্তু আমি যে মনের সাথে অনেক যুদ্ধ করে আজ ঘর ছেড়েছি শুধু তোর জন্য, ভাবিনি এভাবে এখানে দেখা হয়ে যাবে। আমার জন্য? আপনি ভুল করেছেন। আমার জন্য সব ছাড়া আপনার উচিত হয়নি। যেটা ৩৫ বছর আগে আপনি করতে পারেননি, সেটা এই বয়সে এসে করে লোক হাসানোর কি মানে? কিন্তু আমি তো আর ফিরতে পারবো না। সেটা আপনার সিদ্ধান্ত। তবে আমার দুই সন্তানকে ছেড়ে আমার পক্ষে নতুন করে কিছু ভাবা সম্ভব নয়। আমি জানতাম হয়তো তুই তোর সংসার সন্তানকে ছাড়তে পারবি না, তবে আমায় খালি হাতে ফিরে যেতে হবে। যেতে না চাওয়াটা আপনার সিদ্ধান্ত। তোর সন্তানরা এখন কোথায়? আর স্ত্রী? <laughs> আপনি হাসালেন নীলিমা দেবী। আকাশ মুখার্জি একবার কাউকে কথা দিলে সে কথার নড়চড় হয় না। মানে? নীলিমা সেন বলে একজনকে আমি কথা দিয়েছিলাম, তাকে ছাড়া দ্বিতীয় কোনো মানুষকে আমি নিজের করব না কখনো। তবে সন্তান? হ্যাঁ, আমার দুই সন্তান, ভগবানের দয়ায় খুঁজে পাওয়া আসমানি আর আমার স্বপ্ন দিয়ে তৈরি করা আকাশ নীল বৃদ্ধাশ্রম। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের পর্বে। কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানাবে।